মিয়ানমারের রাখাইনে ফিরতে শর্ত দিয়েছেন রোহিঙ্গারা। বলেন, শান্তি ও নিরাপত্তা নিশ্চিত না হলে ফিরবেন না তারা, থাকবেন Bangladesh এই। এদিকে Bangladesh এ ঢুকতে সীমান্ত পাড়ি দিতে অপেক্ষায় আরও অনেক রোহিঙ্গা। এমন পরিস্থিতিতে আজ থেকে কক্সবাজারে শুরু হচ্ছে 3 দিনের অংশীজন সংলাপ। কক্সবাজার থেকে আশিকিন প্রিন্সের রিপোর্ট, ক্যামেরায় সুমন আহমেদ।
1982 সালে নাগরিকত্ব আইন করে Myanmar সরকার। সে সময় 135টি ক্ষুদ্র নৃগোষ্ঠীকে দেশটির নাগরিক হিসেবে স্বীকৃতি দেয়া হলেও তা পায়নি রোহিঙ্গারা। ফলে রাষ্ট্রহীন হয়ে পড়ে এই জনগোষ্ঠী। 70 এবং 90 দশকের পর 2017 সালে নির্যাতনের শিকার হয়ে মিয়ানমারের রাখাইন থেকে Bangladesh এ আসে 10 লাখের বেশি রোহিঙ্গা মুসলিম। এই যেমন মোহাম্মদ ইদ্রিস, প্রাণভয়ে 8 বছর আগে কক্সবাজারে আসেন পরিবার সহ। এরপর থেকে বসবাস করছেন বালুখালী ক্যাম্পে। তার স্মৃতিপটে এখনো জ্বলজ্বলে নির্মম নির্যাতনের দিনগুলি।
যাচ্ছি যখন আর আর জুলুম গরের তারপর আর দেশ ফালাই আইন আর তেরফালের ঘর, তেরফালের বাসা, তো খাদ্য দের কিছুই কুলার কিছুই নকুলার।
ফুয়া গলে জামাই গলে ফুয়াতে আসছি বর্মার মাঝে ফুয়া তিন চারিবার তা গেল গই উনি আসছি নাতি ফুতি উগা মরি গিয়ে আর জন তো মারি ফেলাই গিয়ে তিন মারি ফেলাই নাতি।
ক্যাম্পে কথা হলো রোহিঙ্গাদের নেতাদের সাথে। জানালেন তারা নিজ দেশে ফিরতে চান, তবে রয়েছে শর্ত। আরও জানালেন নির্যাতনের কারণে সীমান্তের ওপার থেকে Bangladesh এ অনুপ্রবেশের অপেক্ষায় অনেক রোহিঙ্গা।
অহন আরা যাইবার আগে জিন টেররিস্ট হইয়ারে বাগি আছে ইতারাতুন মানে জিনোসাইড মানে কি স্টপ দিয়া পড়ব।
এখন পর্যন্ত আরকানের জমিনের মাঝে কোনো সেফটি নাই, রোহিঙ্গা আছে দিতে আর কোনো একটা জানর মালর হেফাজত নাই।
অনেক লোক এখন বোর্ডারের কাছাকাছি আসি বসে থাকছে, সুন্দর বালু যেটা আছে এটা নিয়ে নির্যাতন করছে এখন।
এমন অবস্থার মাঝে প্রায় প্রতিদিনই বিভিন্ন উপায়ে সীমান্ত পাড়ি দিয়ে কক্সবাজারে আসছে রোহিঙ্গারা, আশ্রয় নিচ্ছে বিভিন্ন ক্যাম্পে।
নতুন করে রোহিঙ্গারা তাদের দেশে নির্যাতিত হওয়ার কারণে এখানে আসতেছে, সেটা কি পরিমাণ আসছে এটার মানে পূর্ণাঙ্গ কোনো ডাটা নেই। তারা এখানে এসে তাদের যে বিভিন্ন আত্মীয় স্বজন আছে তাদের সাথেই বসবাস করতেছে।
33টি ক্যাম্পে বসবাস করা রোহিঙ্গাদের জন্য 2025 সালে প্রয়োজন 255 মিলিয়ন ডলার। দীর্ঘ 8 বছরেও সমাধান করা যায়নি রোহিঙ্গা সমস্যার। এই দীর্ঘ সময়ে একজন রোহিঙ্গাও ফেরত যাননি নিজ দেশ মিয়ানমারে, বরং প্রতিদিনই প্রায় দলে দলে রোহিঙ্গারা আসছেন Bangladesh এ। ফলে পরিস্থিতি হচ্ছে নাজুক। বিশ্লেষকরা বলছেন এই সমস্যার সমাধানের একমাত্র পথ প্রত্যাবাসন। Ashekin Prince, Balukhali Rohingya camp, Ukhia, Cox's Bazar.